আমি আল্লাহ রাসুলকে মহিলার উপরে হঠাৎ চোখ পড়ে যাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করলাম যদি চোখ তাহলে কি করব। তিনি বলেন ফা মারানি তিনি আমাকে আদেশ করলেন আমি আমার চোখ ফিরিয়ে নিব তিনি বলেন যে তিনি আমাকে আদেশ করলেন আমি আমার চক্ষু ফিরিয়ে নিব ওপাদ আপনি সমেত রাজিয়াহু তালান বলেন পৃথিবীর মানুষ ইজমান উলি সিত্তানন্দ ফসেকুম তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার তোমরা ছয়টা কাজ করো এক অস্ত্র করে হাতদাস্তম কথা বললে সত্য কথা বলো দুই অফে ওয়া তুম ওয়াদা করলে পূর্ণ করো

চক্ষু নিচু করো আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার সম্মানিত মসজিদের মুসল্লি পুরুষ ও নারী সকল বোন ভাইয়ের কাছে অনুরোধ জানাচ্ছি সাল্লাম বললেন ছয়টি জিনিস করো জান্নাতে নিয়ে যাওয়ার বিষয়টি আমার কাছে রইল কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার এক কথা বললে সত্য কথা বলো দুই আমানত রাখা হলে প্রদান করো তিন ওয়াদা করলে পূর্ণ করো চার জেনায় লিপ্ত হয়ে না পাঁচ সংবরণশীল রাখো হাতকে হাত ব্যবহার করো না ছয় চক্ষু নিচু রাখো অপর নারী হতে জিম্মেদারি আমার কিভাবে আমি জান্নাতে নিয়ে যাব। সম্মানিত দিনই মুসল্লি ভাইদেরকে আমি অনুরোধ জানাচ্ছি বিশেষ করে তোমাদের যুবক বলছি কিভাবে তোমার দিন কাটে তুমি কি বুঝতে পারছো তোমাকেই বলছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে চক্ষু নিচু করে যে হঠাৎ চোখ পড়ে গেলে ফিরিয়ে নিতে হবে যদি আমি নিচু রাখতে পারি তাহলে আল্লাহর নবী আমাকে জান্নাতে নিয়ে যাবেন বলো তোমার মোবাইলের কি হবে তোমার মোবাইলে দিন রাত ল্যাংটা মেন আছে তোমার স্বভাবই তোমার চরিত্র আচরণ খারাপ তোমার স্বভাব তোমাকে জরুরি ভাবে পরিবর্তন করতে হবে আপনাদের বলছি যদি ওই রং মেয়ের খবর শুনতে চান টিভিতে তাহলে তো এইভাবে বসে থাকা লাগে রং মাখানো মেয়েটির মুখের উপরে চক্ষু রেখে খবর শুনবেন ইমান কি এভাবে বলে আসলেই কি ইমানের এটা পরিচয় একটু ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে তাহারুত পড়লেও তাহার পড়লে ইমান থাকে ঠিক নয় ইমান খুব বলিষ্ঠ জিনিস যা মানুষকে পাপ থেকে ঠেকাতে পারে ইমান যত বেশি পাপ তত কম ইমান যত কম পাপ তত বেশি রাসুল সালাম বলেন ঈমানের স্বাদ পাওয়া যায় তিনটি কাজে তার একটি হচ্ছে এই রাসূলের নীতিকে পূর্ণ মেনে রাসূল সোলাসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আইউল আমলে আফজাল মানুষের জীবনে সবচেয়ে ভালো কর্ম কি মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল কি তখন তিনি বললেন ইমান বিল্লাহ রাসুলিহি আল্লাকে মেনে নেওয়া রাসূলকে মেনে নেওয়া আল্লাকে মেনে নেওয়া রাসূলকে মেনে নেওয়া এই হলো মানুষের জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল তুমি বলো তো যুবক মেয়েটি পড়ে প্রেমের করে তাহলে কি কাজ আমি এর বাস্তব দেখাতে গিয়ে বলেছি যে একটা ছেলে একটা ঘরে মোবাইল ঠিক করছে তার ভাবি দেখেনি সেই ঘরে চলে গেছে ওই দিকে ছেলেটাও তার দিকে লক্ষ্য করেছে তার মাথায় কাপড় ছিল না এই অবস্থায় মেয়েটা বলছে তার ভাবি বলছে ছি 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 আমার দেবর মনে হয় আমাকে দেখে দেখে নিয়েছে আমি তো আমার দেবরকে দেখিনি আমি তো বুঝতে পারিনি যে এই ঘরে আছে ছি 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 সে আমাকে মনে হয় দেখে নিয়েছে এরকম করছে কেন এটাই হচ্ছে তার ইমানের পরিচয় আর একটা ছেলে কোনো কাজ করছে তার ভাবি দেখে তাকে বলছে আরে তুই এখানে আছিস তোকেই তো খুঁজছি এই মহিলাও ভাবি ওই মহিলাও ভাবি এও বোরখা পরে ওও বোরখা পরে এও তাহাজুদ পরে ওও তাহাজুদ পড়ে এমন বলছে কেন এটা হলো ইমানি ব্যাপার আপনার ইমান কোনো কাজ করে না যার কারণে আপনি এইভাবে কর্ম করতে পারেন সম্মানিত দিনী ভাই মসজিদের মুসল্লি আপনার কাছে জরুরিভাবে অনুরোধ রইল বিবেচনা রেখে আপনি জীবনটুকু পার করার চেষ্টা করেন সফল হবেন ইনশাআল্লাহ